আগেই ঘোষণা করুন, 10 মিনিট পর শুরু হবে।
শুরু হচ্ছে রানীনগর পুলিশ স্টেশন আয়োজিত চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলার টাইব্রেকার খেলা গোলশূন্য ড্র হয়েছে।
তাহলে এই খেলা শেষ হওয়ার 10 মিনিট পর শুরু হবে, 10 মিনিটই বলবেন।
বার্সেলোনার জার্সিতে রয়েছে রানীনগর থানা এবং অপরদিকে নীল জার্সিতে রয়েছে।
হ্যাঁ দাদা, এখানে আসো, কোথায় শুনিয়ে দিই।
হ্যাঁ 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 একদম,
আচ্ছা, দুইজনকে বলছি তিনটে করে শট, আর সাডেন ডেথ দুটো তো হবেই, তারপরে যদি হয় আমি কমিটির সঙ্গে কথা বলে জানাবো। দুটো মাস্ট হচ্ছে একটা একটা করে। প্রথম শট হচ্ছে তিনটে তিনটে, মীমাংসা হলে একটা একটা করে চলবে দুবার।
বাংলার জনপ্রিয়তম খেলার নাম
তারপরে যদি বাড়াতে বলে কমিটির সঙ্গে কথা বলে আমি বাড়াবো না।
মানে টাই যদি ব্রেক না হয় মোট 5টা শট হবে।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 5টা, তারপরে 6টা হলে সেটা আমি কথা বলে দেবো।
তিনটে তিনটে তো আগে।
হ্যাঁ, মাস তিনটে তিনটে, হ্যাঁ এক এক দুটো হবে।
এই football বাংলাকে এনে দিয়েছে বহুতর সম্মান।
FIFA fair play,
আজ রানীনগর থানা সম্প্রতি কাপ 2025 football টুর্নামেন্টের দ্বিতীয় দিনের
FIFA fair play, shoot save.
শট রানীনগর থানা, save
খেলা, দ্বিতীয় খেলায় মধ্যে চলছে। প্রথম খেলা 2-0 গোলে ক্লাবকে পরাস্ত করে।
Shekhpara. Shekhpara
দ্বিতীয় ম্যাচে রানীনগর থানা
football team খুব সুন্দর খেলা উপহার দিয়েছে।
নির্ধারিত সময়ে গোল শূন্যভাবে শেষ হয়েছে।
রয়েছে রানীনগর থানার টিম।
প্রস্তুতি চলছে পেনাল্টি শুটআউটে। গতকালকেও দ্বিতীয় ম্যাচটি ছিল টাইব্রেকারে
গঞ্জো, সিদ্দি, ইয়ার্নিক, ইগুয়ের।
গড়িয়েছিল। আজকেও দ্বিতীয় ম্যাচটি সামান্য দক্ষতায় ম্যাচ পরিচালনা করছেন পাপ্পু সেন।
শুরু হচ্ছে টাইব্রেকারের প্রথম শট, সিদ্দি থানার টিমের পক্ষে চলছে রানীনগর থানা আয়োজিত সম্প্রীতি কাপ football tournament 2025। শটে
সঙ্গে রয়েছেন মিলন মন্ডল।
সিদ্দি,
প্রথম শট নেওয়ার জন্য রানীনগর থানা প্রথম
গোল, এক্সেলেন্ট গোল।
গোল করেছেন রেফারি।
প্রথম শট হাকিমের,
এবারে
গোলে রয়েছে সাকিব। সাকিব ভার্সেস হাকিম। মারার সময় পোস্টটা মনে হচ্ছে যে খুব ছোট হয়ে যায়। ও হো, একেবারেই
যদিও শেষ হয়েছে এখন পর্যন্ত কিন্তু
গঞ্জ। দ্বিতীয় শট অ্যাডভান্টেজে রানীনগর থানা।
খেলা অনেক বাকি রয়েছে, এখনো দুটো দিকে শট রয়েছে বাকি, এবং যার শেষ ভালো তার সব ভালো। যদিও প্রথমটা ভালো করেছে রানীনগর থানা, তার শেষটাও কিন্তু ভালো করতে হবে, ভালোভাবে কিন্তু ক্লিয়ার করতে হবে। শট নিচ্ছেন ছুটি বাবা, শট নিচ্ছেন গোলরক্ষক তৈরি।
গঞ্জ
বলতে বলতে কিন্তু গোলরক্ষককে ডান দিকে ঝাঁপিয়ে এক্ষেত্রে যদি
গোল, এবং এই গোল শোধ করা, এই গোল সেভ করা খুব মুশকিল।
রানীনগর থানা শটে রানীনগর থানা
দ্বিতীয় শট উত্তমকে গোল করতেই হবে, কারণ প্রথম শট সেভ হয়ে গেছে।
শেখপাড়া প্রগতি সংঘ প্রথম শটটি মিস করেছেন, দ্বিতীয় শটের দিকে যাচ্ছে। দেখা যাক কি হয়। শেখপাড়া প্রগতি সংঘের দ্বিতীয় শট এবং গোল।
গোল পাওয়ারের জন্য বলটা গোল হয়ে গেল, গোলকিপারের অনুমান ঠিক ছিল।
সুন্দর চেষ্টা করেছিলেন।
ইয়ার্নিক, আগে বিদেশিরা অবশ্য এই টাইব্রেকার শট নিতে আগ্রহ দেখাতো না, এখন কিন্তু ওরা কলকাতা মাঠে বেশ প্র্যাকটিস করে।
নজর রাখবো আমরা সরাসরি গোল দিকে।
তৃতীয় শট, রানীনগর দুটো শটেই গোল করেছে।
এই যে কজন বিদেশি এসেছে তার মধ্যে ইগুয়েরকেই দেখলাম একমাত্র যে ততটা ভালো নয়, কিন্তু ইয়ার্নিক ডিফেন্সে নির্ভরতা দিয়েছে।
তৃতীয় শটেও
দেখা যাক শেষ শট সেভ করলে খেলায় থাকবে, সেভ করলে খেলায় থাকবে। ও গোল, এবং জিতে গেল রানীনগর থানার টিম।